হ্যালো বন্ধুরা, আজকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ, কথা বলতে পারছি না, পেট ব্যথা, প্রচণ্ড পেট ব্যথা, ভিডিও পোস্ট করতে পারছি না। তো আজকে আমি আমার বাগান বাড়ি এলাম, সময় পাই না, তো আজকে মনটা ভালো নেই। তো আমার বাগান বাড়িতে দেখো, এই বাগানটা আমি নিজে হাতে লাগিয়েছি। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। নিজে হাতে আমরা এই বাগানটা লাগিয়েছি, দেখো কেমন হয়েছে আমার বাগানটা। দেখো দেখি, বাগানে জল জমে গেছে, খুব চিন্তা হচ্ছে গাছগুলো মরে যাবে না তো, গাছগুলো মরে যাবে না তো। খুব কষ্ট করেছি এই বাগানটা লাগাইছি আমি, সুপারি বাগান। তো বন্ধুরা বলো তো, তোমরাই বলে দাও, এই বন্যার জলে কি আমার বাগানটা নষ্ট হয়ে যাবে? আমার প্রচণ্ড পেট ব্যথা বন্ধুরা, কথা বলতে পারছি না, সেরকম করে ভিডিও বানাতে পারছি না, লাইভ করতে পারছি না। তো এই জন্যই আমি বাগান বাড়িতে এলাম একটু। আমার নিজের হাতের তৈরি এই বাগান, সুপারি বাগানটা। তো দেখো জল জমেছে। বন্ধুরা বলে দাও বাগানটা কেমন হয়েছে, কেমন লাগলো আমার নিজের হাতের তৈরি বাগান। এই সুপারির চারা, সমস্ত চারাটি আমি নিজের হাতে পুঁতেছি। তো আমার খুব খারাপ লাগছে, এখন জল জমেছে, যদি না জল শুকিয়ে যায় তো চারাগুলো মরে যাবে। তো আমার খুব কষ্ট হচ্ছে যদি মরে যায়। বন্ধুরা তোমরা একটু ই করো সবাই, যেতে আমার সুপারির চারাগুলো ভালো থাকে, সুস্থ থাকে, যেন কোনো ভাবেই আমার এই বাগানটাতে আঘাত না পড়ে, দুঃখের ছায়া না পড়ে। আমার নিজের তৈরি এই বাগান, সুপারি বাগানটা লাগাইছি আমি অনেক কষ্ট করে।